রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার জামালপুর ফুটবল প্রেমী দর্শকরা ভিড় করেছেন। ফুটবল ম্যাচ দেখতে ও ফুটবল খেলা উপভোগ করতে প্রচণ্ড বৃষ্টির মধ্যেই হাজার হাজার দর্শক মাঠে উপস্থিত হয়েছেন। সোমবার ত্রিশে জুন বিকালে জামালপুর ঐতিহ্যবাহী রেলওয়ে মাঠে গিয়ে এমন চিত্র দেখা গিয়েছে। জামালপুর রেলওয়ে মাঠে এই প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করেছে রাজ্জাক জুট ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এই প্রীতি ফুটবল ম্যাচে রাজ্জাক জুট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের প্রোডাকশন একাদশ এবং কোয়ালিটি একাদশ মোকাবেলা করেন। খেলা শুরু হওয়ার আগেই কোম্পানির নিজস্ব পরিবহনে দুই দলের প্লেয়াররা মাঠে হাজির হয়। সরজমিনে দেখা যায়, ঐতিহ্যবাহী জামালপুর রেলওয়ে মাঠে খেলা শুরু হওয়ার আগেই মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। বৃষ্টির মধ্যেও রাজবাড়ী জেলা ও জেলার বাইরে পার্শ্ববর্তী জেলা ফরিদপুর থেকেও দর্শকরা মাঠে এসে হাজির হয়েছেন। নির্ধারিত সময়ে টানটান উত্তেজনায় পাল্টাপাল্টি আক্রমণে খেলা দুই দুই গোলে ড্র হয়। পরবর্তীতে খেলা গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে কোয়ালিটি একাদশকে সাত ছয় গোলে হারিয়ে শক্তিশালী প্রোডাকশন একাদশ জয়লাভ করে। পরবর্তীতে বিজয়ী দল ও পরাজিত দলের ট্রফি তুলে দেন অতিথিবৃন্দ। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি জুবাইর ফুটওয়্যারের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জিয়াউর রহমান খান। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্জাক জুট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সিনিয়র নির্বাহী পরিচালক মোহাম্মদ শাহিদুর রহমান। এই খেলাটি পরিচালনা করেন আশির দশকের সাড়া জাগানো পাংশা থানার কৃতিমান ফুটবলার ও রাজ্জাক জুট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সিনিয়র মহাব্যবস্থাপক মোহাম্মদ রফিকুল ইসলাম। খেলা শুরু হওয়ার আগে প্রধান অতিথি জুবাইর ফুটওয়্যারের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জিয়াউর রহমান খান Chandona twenty ফোরকে বলেন, ফুটবল খেলা গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী খেলা। আগে একটি গ্রামে ফুটবল খেলার আয়োজন করলে আশেপাশের আরও কয়েক গ্রাম থেকে হাজার হাজার দর্শক আসতো খেলা দেখতে, কিন্তু বর্তমানে সেটা দেখা যায় না। কিন্তু আজ আমরা জামালপুর মাঠে দর্শক দেখতে পাচ্ছি। এছাড়াও তিনি বলেন, খান পরিবার সবসময় ভালো কাজের উৎসাহ যোগায়। খেলার সাথে জড়িত থাকলে অবশ্যই অন্যায় থেকে বিরত থাকা যায়। আগামীতে এর চেয়ে ভালো খেলা হবে। পরবর্তীতে রাজ্জাক জুট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সিনিয়র নির্বাহী পরিচালক মোহাম্মদ শাহিদুর রহমান Chandona twenty ফোরকে বলেন, রাজ্জাক জুট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের প্রোডাকশন একাদশ এবং কোয়ালিটি একাদশ মোকাবেলা করবেন। পরবর্তীতে আমরা অবশ্যই খেলার দিকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে সকলকে খেলার প্রতি উৎসাহ দেওয়ার মূল লক্ষ্য, কেননা মাদকমুক্ত সন্ত্রাসমুক্ত সমাজ করতে খেলাধুলার কোনো বিকল্প নাই। এজন্য আমরা রাজ্জাক জুট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের আয়োজনে ভবিষ্যতে এর চেয়ে আরও ভালো খেলা উপহার দেওয়া হবে। ম্যাচ শেষে বিজয়ী দলের অধিনায়ক মোহাম্মদ আনোয়ার শিকদার Chandona twenty ফোরকে যা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাজ্জাক জুট ইন্ডাস্ট্রিজ লিমিটেড কর্তৃক আয়োজিত কোয়ালিটি বনাম উৎপাদন বিভাগের মধ্যকার যে প্রীতি ম্যাচ, এই প্রীতি ম্যাচ আজ এই জামালপুর ঐতিহ্যবাহী রেলওয়ে ফুটবল মাঠে অনুষ্ঠিত হলো। এই মাঠে উৎপাদন বিভাগ জয়লাভ করেছে। এই জয়লাভের জন্য আমি সকল খেলোয়াড়, কলাকৌশলী এবং সমস্ত দর্শককে রাজ্জাক জুট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের উৎপাদন বিভাগের অধিনায়কের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।